Radhe Radhe, welcome back to my channel. আগের বারে আমরা তিরিশ সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং দেখেছি, এবারে স্টিচিং দেখাবো। এর জন্য আমরা কাপড়টি কেটে নিয়েছি আর মেন কাপড়ে সামন পাটের উপরে ফলসটি বসিয়ে নিয়েছি আর উপর থেকে আড়াই ইঞ্চির একটি দাগ টেনে নিয়েছি, নিয়ে ওখান থেকে ফিতে বসাবো। তার জন্য ভিতর থেকে এরকমভাবে ফিতে বসালে খুব সুন্দর ফিনিশিং আসে, দেখতেও ভালো লাগে। পুরোটা সেলাই করে নেব, দু সুত বরাবর সেলাই করে নেব। এই দিকেও একইভাবে ভিতর থেকে ফিতেটা দিয়ে নেব, দিয়ে সেলাই করে নেব। সেলাই হয়ে গিয়েছে। এরপরে বাড়তি কাপড়গুলো কেটে বাদ দিয়ে নেব। এরপরে আমরা যে গলার কাছে ডিজাইনের সেলাই করেছি, সেলাইয়ের পাশ দিয়ে ছোট ছোট করে কেটে নেব, যাতে গলার ডিজাইনটাও খুব সুন্দরভাবে ওঠে, এই জন্য। এরপরে ফলসটি এরকমই উল্টে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার সময় খেয়াল রাখবে যে আমরা সেলাইটা করেছিলাম সেই সেলাইয়ের কাপড়টি যেন ফলসের দিকেই থাকে, তবে কিন্তু শেপটা ভালো আসবে, নইলে এই চাপ সেলাইটা দেয়া বেকার হয়ে যাবে। এরপরে এরকমই উল্টে নেব, উল্টে নিয়ে আর একটা সেলাই করে নেব পুরোটা। আগেরবারে সেই চাপ সেলাইটা দিয়েছিলাম না, ওটা দিলে তবে কিন্তু এই সেলাইটার ফিনিশিংটা ভালো আসে। এটা পুরোপুরি গলার যেমন শেপ দেওয়া আছে সেরকমই শেপে অটোমেটিক উঠে যায়, নইলে গলার শেপটা ভালোভাবে ওঠে না। পুরোটা সেলাই করে নিয়েছি। এরপরে আমরা সাইডেও একইভাবে সেলাই করে নেব। ফলস ও কাপড়টি বেশি কিন্তু টানাটানি করব না, আস্তে আস্তে হাত দিয়ে ধরে নেব। বেশি টানাটানি করলে কাপড়টি ছোট বড় হয়ে যাবে, ফলস ও মেন কাপড়টি তখন আবার ফিনিশিং ভালো আসবে না। এর জন্য আস্তে আস্তে এরকমইভাবে ধরে নেব। দেখতে পাচ্ছ কেমনভাবে করছি, এরকমইভাবে করবে, কোনো অসুবিধা হবে না।
হয়ে গিয়েছে। এরপরে টেকেন দেবো। টেকেনের জন্য আমরা প্রথমে একটা চাপ সেলাই দিয়ে নেবো, তারপরে টেকেন দেবো। চাপ সেলাইটা দিলে টেকেনের সময় কাপড় ও ফলসটি সরে যায় না, সমানভাবে থাকে। এরপরে যেহেতু আমরা এক ইঞ্চি টেকেনের জন্য নিয়েছিলাম, তার জন্য ফোল্ড করে হাফ ইঞ্চি টেকেন দেবো। নিচের দিকে হাফ ইঞ্চি আর উপরের দিকে সেলাই করে করে একটু সূচ হয়ে আসবো, এসে ওখানে চাপ সেলাই দিয়ে নেবো। এটাই আমাদের ব্যাক পার্টের গোল গলা হয়ে গিয়েছে। এরপরে ফ্রন্ট পার্টের স্টিচিং করব। তার জন্য প্রথমে আমরা এরকম ফলস ও কাপড়টি আলাদা করে নেব, দুটো এরকমই আলাদা করে নেব। দেখতে পাচ্ছ কেমনভাবে করছি। এর মেন কাপড়টি আমাদের ঘুরে গিয়েছে, তার জন্য ঠিকভাবে নিয়ে নেবো। বড় দিকটা বড় দিকের সাথে দেবো, ছোটো দিকটা ছোটো দিকের সাথে দেবো। প্রথমে আমরা পুরোটা সেলাই করে নেবো ফলস ও কাপড়টি আস্তে আস্তে। যারা নতুন এরকমইভাবে সেলাই করবে আর যারা অনেক সময় করেছো তারা পুরোপুরি ধরে নিয়ে সেলাই করতে পারো, কোনো অসুবিধা হবে না। এরপরে সেলাইয়ের পরে যেই ছোট ছোট করে কাপড় থাকে সেগুলো কেটে বাদ দিয়ে নেবো। এগুলো না কেটে বাদ দিলে পরে জয়েন্টের সময় অসুবিধা হবে। একটু কাপড় থাকলেও কিন্তু সেটা কেটে বাদ দিয়ে নেবো। হয়ে গিয়েছে। এরপরে এখানে আমরা টেকেন দেবো। যেহেতু আমরা কাটিংয়ের সময় এক ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছিলাম, তাই জন্য ফোল্ডে করে নেবো, নিয়ে পুরোটা এক ইঞ্চি করে টেকেন দিয়ে নেবো। এটা হয়ে গিয়েছে। একইভাবে এটাও এরকমই টেকেন দিয়ে নেবো, এক ইঞ্চি টেকেন দেবো। এরপরে আমরা এই পাটটিও সেলাই করে নিয়েছি, ফলস আর কাপড়টি একইভাবে নিয়ে তারপরে এরকমই দুটো আলাদা করে সেলাই করব। ছোট দিকটা কিন্তু ছোট দিকে আসবে আর বড় দিকটা বড় দিকে আসবে। আর হাফ ইঞ্চি করে যেহেতু আমরা এক্সট্রা নিয়েছিলাম সেলাইয়ের জন্য, হাফ ইঞ্চি পুরোটা সেলাই করে নেব, নইলে খাপটা কিন্তু সুন্দর হবে না। এটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ খাপটা কত সুন্দর এসছে। এরপরে একইভাবে এই পার্টটিও এরকমই দেখে নেবো যে কোনটার সাথে এটা আসছে, এটার সাথে এটাই আসছে, তার জন্য এই দিকটার সাথে এই দিকটা সেলাই করব। এরকমই ধরে প্রথমে দেখে নেবো সমান আছে কিনা। যেহেতু সমান আছে, আর যদি বা সমান না থাকে তাহলে যেটা বড় থাকবে সেটা একটু কেটে বাদ দিয়ে নেবে। প্রত্যেকটা কিন্তু ডবল সেলাই ডবল সেলাই করে নেব।
দেখতে পাচ্ছ খাপটা কত সুন্দর এসছে। এরপরে চার নম্বরটা নিয়ে নেবো বা এল পাটটি নিয়ে নেবো। এল পাটে যে বড় দিকটা, বড় দিকটার সাথে হুপ হুপের ঘর হবে, এরকম করে দু সুত বা হাফ ইঞ্চি পুরোটা সেলাই করে নেব। আস্তে আস্তে ধরে টানাটানি করব না। এরপরে উল্টে দিয়ে আর একটা চাপ সেলাই দিয়ে নেব। পাশ দিয়ে দু চাপ সরে আর একটা সেলাই করে নেব। এখান থেকে একটু করে কেটে বাদ দিয়ে নেব। এরপরে হুপ হুপের ঘর হবে এখানে, তার জন্য সমান করে কেটে কেটে নেব, যাতে হুপ হুপের ঘরের জন্য কোনো অসুবিধা না হয়। এটা যেহেতু হুপ ঘর হবে তার জন্য একটা মন তিন ইঞ্চি বরাবর একটি কাপড় নিয়েছি। কাপড়ের সহজ ভাঁজের উপরে ব্লাউজটি প্রথমে সেলাই করব, করে এরপরে এরকমইভাবে মুড়ে নিয়ে এর উপরে দিয়ে একটা চাপ সেলাই করে নেব। এরকমইভাবে করলে ভিতর থেকেও খুব সুন্দর ফিনিশিং আসে, বাইরে থেকে সুতোও বার হয়ে যায় না। এরপরে ধার দিয়ে আর একটা সেলাই করে নেব। এরপরে গলার পট্টি কাটিং করব। গলার পট্টি এরকমইভাবে দিলে ফিনিশিংটা খুব সুন্দর হয়, হেম সেলাইটা করতেও ভালো হয়, কোনো অসুবিধা হয় না। এরকমই পুরোটা ফেলে নেব ফলসের উপরে, তারপরে কেটে নেব। নিয়ে এক ইঞ্চি বরাবর পুরোটা কাপড় রেখে আবার যেমন গলার শেপ এসছে ওরকমইভাবে কাটিং করে নেব। নিয়ে এরপরে পুরোটা সেলাই করে নেব। সহজ ভাঁজের উপরে দিয়ে সেলাই করে নেব। সেলাইয়ের ধার ধরে ছোটো ছোটো করে কেটে নেব। এর ফলসের উপর দিয়ে আর একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপরে এটা এরকমইভাবে মুড়ে হেম সেলাই করব। পরে এটা হেম সেলাই করে নেব। এবার ব্যাক পার্টের সাথে ফ্রন্ট পার্টের পুট সেলাই হবে। দুটো সহজ ভাঁজে ধরে নেবো, এরকমই ধরে সেলাই করে নেবো। নিয়ে একটু করে কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে উল্টে আর একটা সেলাই করব। এরকমভাবে সেলাই করলে সুতো বার হয়ে থাকে না, আর কাপড়গুলোর ফিনিশিংটাও খুব সুন্দর আসে। বিশেষ করে বেনারসি শাড়ির ব্লাউজগুলো এরকমইভাবে করবে, করলে দেখতে ভালো লাগবে, নাহলে সুতোগুলো ছেড়ে ছেড়ে আসে ব্লাউজের।
এরপরে হাতা স্টিচিং করব। হাতা যেহেতু নিচের দিকে কুচি হবে তার জন্য তিন ইঞ্চি বরাবর একটি কাপড় নিয়েছি। এরপরে এটা মুড়ে এরকমই সেলাই করে নেব পুরোটা ধার দিয়ে, যাতে কুচি দেওয়ার সুবিধা হয়। দুটো একই রকমভাবে করে নিয়েছি, করে নিয়ে সমানভাবে কেটে নিয়ে নেব। যেহেতু কাপড়টা একটু যতটা বেশি নেবে ততটা কুচি কিন্তু বেশি আসবে। আর তোমরা যদি বা চাও কম কুচি দিতে তাহলে কম কাপড় নিলেও হয়ে যাবে। যেহেতু কুচিটা একটু বেশি দেবো তার জন্য এখানে প্রথমে সেলাই করে নেব। এরপরে এখান থেকে এক ইঞ্চি বরাবর এমনি সেলাই করে নেব, নিয়ে তারপরে আমরা কুচি দেওয়া আরম্ভ করব। পুরোটা আস্তে আস্তে কুচি দিয়ে নেব। এবারে বাড়তি কাপড়টা কেটে বাদ দিয়ে নেব। নিয়ে এর উপরে ফলসটি এরকমভাবে বসিয়ে পুরোটা সেলাই করব। সেলাই হয়ে গিয়েছে। এরপরে ফলসটি উল্টে নিয়ে আর একটা সেলাই করে নেব। এরপরে ফলস ও কাপড়টি পুরোপুরি সেলাই করে নেব। কুচির ধার ধরে প্রথমে একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপরে পুরোটা হাতার সেলাই করে নেব। কোনোটা কিন্তু টানাটানি করব না, আস্তে আস্তে সেলাই করব। এরপরে বাড়তি কাপড়গুলো কেটে বাদ দিয়ে নেব।
দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, তৈরি হওয়ার পরে এরকমই লাগবে। এরপরে ফোল্ড করে মাঝখানে একটু ছোট করে কেটে নিয়েছি, যাতে বোঝা যায় এটা আমাদের এখান থেকে কাঁধ জোড়া হবে। মাঝখান বরাবর থেকে কাঁধ জুড়ে নেবো পুরোটা হাতার সাথে। যেহেতু আমরা কাটিংয়ের সময় তালপাট কাটিং করিনি, তার জন্য সামনের পাটে যেটা আসবে হাতা সেখানে তালপাট কাটিং করব। এরপরে হাতা এক জায়গায় করে সহজ ভাঁজে প্রথমে এরকম করে সেলাই করে নেব। পুরোটা সেলাই হয়ে যাওয়ার পরে উল্টে নেবো, নিয়ে আর একটা সেলাই করে নেবো। এরমভাবে সেলাই করলে এই যে কাটা কাপড়টা আছে এটা ভিতরের দিকে চলে যায় আর খুব সুন্দর ফিনিশিং আসে। দেখতে পাচ্ছ কেমনভাবে করছি, এরকমভাবে করে দেখবে। এরপরে আমরা ফলস কোমর পট্টি বসাবো। ফলস নিয়ে নিয়েছি তিন ইঞ্চির মতন, হাফ ইঞ্চি পুরোটা সেলাই করে নেব। পুরোটা সেলাই হয়ে গিয়েছে। এর উপরে ফলসের উপর দিয়ে আর একটা চাপ সেলাই করে নেব, আর বাকিটা পরে হেম সেলাই করে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকেতে দেখলে পেজটি ফলো করে দেবেন। এরপরে যেহেতু আমরা দেড় ইঞ্চি বরাবর এক্সট্রা নিয়েছিলাম কাটিংয়ের সময়, তার জন্য দেড় ইঞ্চি পুরোটা সেলাই করে নেব। এটা যেহেতু আমি হেম সেলাই এখন করিনি, তার জন্য এটা এরকমইভাবে ফোল্ড করে ধরে নেব, পরে হেম সেলাই করব। ধরার অসুবিধা হচ্ছিলো, তার জন্য একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এই চাপ সেলাইটা না দিলেও চলে যায়, দিতেও পারো। প্রথমে হেম সেলাই করে নেবে, তারপরে ফিটিংস করবে, করলে আর এই চাপ সেলাইটা দিতে হবে না।
এরপরে ফোল্ড করে নেব, নিয়ে দেড় ইঞ্চি বরাবর একটি দাগ টেনে নেব, নিয়ে এখান থেকে সোজা করে সেলাই করে নেব পুরোটা। এখান থেকেও দেখে নেবো যে দেড় ইঞ্চি কতটা আসছে, সেখানে একটা দাগ টেনে নেব। হাতাটাও একইভাবে দেড় ইঞ্চি দাগ টেনে নিয়ে সেলাই করে নেব, আর পাশ দিয়ে আর একটা সেলাই করে নেব।